এখন কিন্তু প্যান্ডেলের মেন কিন্তু কাপড়ের কাজটাই চলছে। ওই দিক দিয়ে কিন্তু প্যান্ডেলে এক্সিট হবে। এই জায়গার মধ্যে কিন্তু এই যে থার্মোকলগুলোকে কাটিং করা হচ্ছে, একদম কিন্তু জোর কদমে এখানে প্রস্তুতি চলছে।
মুছে যাবে।
So hello friends, welcome to my new video. তো নদিয়া জেলার কল্যাণীর শুধুমাত্র কিন্তু আইটিআই মোড় নয়, তার সাথে সাথে এই কল্যাণীর আরও অনেকগুলো জায়গাতেই কিন্তু খুবই সুন্দর সুন্দর প্যান্ডেল হয়। আর তার মধ্যে অন্যতম একটা প্যান্ডেল হয় কিন্তু কল্যাণীর রথতলা সার্বজনীন দুর্গোৎসব কমিটিতে। তো রিসেন্টলি কয়েক বছর ধরে এই জায়গাতে কিন্তু খুবই ভালো ভালো থিমের প্যান্ডেল করছে। আর এবছরও এখানে দেখতেই পাচ্ছ আমার পিছনে প্যান্ডেলের কাজ কিন্তু মানে অনেক দূরই এগিয়ে গেছে। তো দেখতে পাচ্ছ এই হচ্ছে কিন্তু কল্যাণী রথতলার প্যান্ডেল। আর প্যান্ডেলের তোমরা হাইটটা দেখো, মানে অনেকটাই কিন্তু উঁচু করা হয়েছে, প্রায় এই প্যান্ডেলের হাইটটাও দেড়শো ফুটের উপরে হয়ে যাচ্ছে। আর এই রথতলাতে এবছর থিম হতে চলেছে আমেরিকার স্বামীনারায়ণ মন্দির। তো এর আগের বছর এখানে থিম হয়েছিল বৃন্দাবনের প্রেম মন্দির, আর এবছর আমেরিকার স্বামীনারায়ণ মন্দির। আর এবছর এখানে কিন্তু মেন চমক থাকছে প্যান্ডেলের হাইটে। তাছাড়াও লাইটিংয়েও কিন্তু প্রত্যেক বছর এইখানে খুবই সুন্দরভাবে করে লাইটিংটা। তো যাই হোক, এরপরে চলো প্যান্ডেলে একটু সামনের দিকে তোমাদেরকে নিয়ে যাই, তারপরে সামনের দিকের কাজগুলো দেখাচ্ছি। তো প্যান্ডেলের কিন্তু মেন যে স্ট্রাকচার, সেই পুরো স্ট্রাকচারের কাজ কমপ্লিট হয়ে গেছে। আর তারপরে কিন্তু এখানে বাটামের কাজগুলো পুরোপুরি কমপ্লিট হওয়ার পর এইখানে কিন্তু কাপড়ের আমি কিছু কাজ দেখতে পাচ্ছি। তো এই কাপড়ের কাজের উপরেই কিন্তু পুরো প্যান্ডেলের বাইরের দিকটাকে ভালোভাবে সাজানো হবে। আর সাইডে দেখো এইখানে কিন্তু এরকম টাইপের বাটামের অনেকগুলো আমি বড় বড় স্ট্রাকচার দেখতে পাচ্ছি। এই স্ট্রাকচারের কাজগুলো কিন্তু এখনও বসানো বাকি আছে। তো এরকমভাবে বাটামের কাজগুলো এই দিকটায় প্রথমে করে রাখা হচ্ছে, তারপরে কিন্তু এই কাজগুলোকে প্যান্ডেলের চারিদিকে বসানো হচ্ছে এক এক করে। তো এইখানে প্যান্ডেলের সামনের দিকে দেখতে পাচ্ছি একটা কিন্তু সিঁড়ির মতন রাস্তা করা হচ্ছে। আর প্যান্ডেলের এন্ট্রিটা কিন্তু এই দিক দিয়ে নর্মাল পাবলিকদের জন্য হবে না, প্যান্ডেলের এন্ট্রি এই যে এক সাইড দিয়ে হবে, মানে একদিক দিয়ে এন্ট্রি হবে আর একদিক দিয়ে কিন্তু এক্সিট হবে। তো এখন কিন্তু প্যান্ডেলের মেন কিন্তু কাপড়ের কাজটাই চলছে। আর একটু সামনের দিকটায় তোমাদেরকে নিয়ে গিয়ে দেখাচ্ছি, এই পুরো যে কাজটা দেখতে পাচ্ছ বাইরের, এই কাজটা কিন্তু এরকম টাইপের মানে হলুদ কালারের একটা হালকা হলুদ কালারের কাপড়ের উপর কিন্তু করছে। আর এই জায়গাটা দেখো, এই জায়গাটাই কিন্তু মানে এরকম ইট দিয়ে সিমেন্ট দিয়ে কিন্তু পুরো এই জায়গাটাতে একটা রাস্তার মতন করা হবে। আর সেটারই কাজ কিন্তু এখন এখানে চলছে, যার জন্য এই জায়গাটার উপর পা দিয়ে হাঁটলে এখন এই কাজটাতে কিন্তু অসুবিধা হবে। তো আমেরিকার স্বামীনারায়ণ মন্দিরের মেন যে চূড়া, তো সেই চূড়াটা কিন্তু একটু উঁচুই হয়, কিন্তু এইখানে প্যান্ডেলের হাইটটা অনেকটাই উঁচু করছে। আর তার সাথে সাথে সাইডে কিন্তু দু তিনটে চূড়ার মতন থাকে, এইদিকে একটা ওইদিকে একটা, বা এইদিকে দুটো এইদিকে দুটো, এরকমভাবে কিন্তু চূড়া থাকবে। তো সেই চূড়ার কাজগুলোও কিন্তু এখনো পর্যন্ত চলছে। এইখানে মেন যে প্যান্ডেলের হাইট সেটা কিন্তু মানে পুরোপুরি করে দেওয়া হয়েছে। তো কল্যাণীর এই রথতলায় আসার জন্য তোমরা কিন্তু কল্যাণী স্টেশন থেকেও আসতে পারো আর কাঁচরাপাড়া থেকেও আসতে পারো। তো কাঁচরাপাড়া থেকে এই রথতলার ডিস্টেন্সটা একটু শর্ট হবে, কল্যাণী থেকে এলে কিন্তু এই রথতলার ডিস্টেন্সটা অনেকটা ঘুরে ঘুরে আসতে হবে। তো দুটো জায়গা থেকেই কিন্তু তোমরা এখানে আসার জন্য টোটো বা অটো অ্যাভেলেবেল সবসময় পেয়ে যাবে।
আর এরপরে চলো প্যান্ডেলের একটু ভেতর দিকটায় তোমাদেরকে নিয়ে যাই, দিয়ে ভেতরের কাজটা কতদূর কি এগোলো সেটাও একটু দেখাচ্ছি তোমাদেরকে।
जय जय हे महिषासुरमर्दिनि रम्यकपर्दिनि शैलसुते।
তো এখন কিন্তু আমি প্যান্ডেলের ভেতরের দিকে চলে এসেছি। আর যেমনটা তোমাদেরকে বললাম প্যান্ডেলের এন্ট্রি আর এক্সিটটা কিন্তু পুরো সাইড হয়ে হয়ে হয়, মানে আমি কিন্তু ওই দিকটায় দাঁড়িয়েছিলাম, তারপরে কিন্তু ওই সাইড দিক দিয়ে ঘুরে ঘুরে এলাম। তো এই দিক দিয়ে কিন্তু প্যান্ডেলের এন্ট্রি হবে। আর এই যে দেখতে পাচ্ছ এখানে কিন্তু এন্ট্রি গেট করা থাকবে, আর তারপরে ওই যে ওই সাইডটা দেখতে পাচ্ছ ওই দিক দিয়ে কিন্তু প্যান্ডেলে এক্সিট হবে। আর ভেতরে কিন্তু এই হচ্ছে এখনো অবধি ওভারঅল কাজ। তো মেইনলি এই জায়গাটা তোমাদেরকে দেখাচ্ছি, কিছু আমি প্লায়ের কাজ দেখতে পাচ্ছি, আর তার সাথে সাথে কিন্তু এরকম টাইপের স্পঞ্জ, তারপরে থার্মোকল এইসবের কিন্তু আমি কাজ দেখতে পাচ্ছি। তো এইগুলো কি কিন্তু এই যে দেখো ছোট ছোট ভাবে কেটে কেটে এরকম ডিজাইন করা হচ্ছে, দিয়ে ডিজাইন করে কিন্তু এই যে উপরে সিলিং এর কাজ, সেই সিলিং এর কাজটা কিন্তু এখানে করা হচ্ছে। আর পুরো প্যান্ডেলটা এখানে কিন্তু মানে হলুদ কালারের উপর যতদূর সম্ভব করা হচ্ছে, কারণ বাইরেও আমি দেখলাম হলুদ রঙের কাপড় লাগছে, আর ভেতরেও দেখো এরকম ভাবে এগুলোকে কিন্তু হলুদ রং করে করে করা হচ্ছে। আর এখন ভেতরটা মানে সেরকম ভাবে ঠিকঠাক করা হয়নি, কারণ ভেতরে কাজ চলছে। আর দেখতেই পাচ্ছ মানে পুরো কিন্তু অগোছালোভাবে হয়ে আছে। আর এই যে এই সাইডটা দেখতে পাচ্ছ, এই সাইডেই কিন্তু মায়ের মেন প্রতিমা বসবে। তো এখানে কিন্তু প্রতিমা বসার জন্য একটা স্টেজের মতন করা হয়েছে। আর এখন এইদিকে কিন্তু কাজ সেরকম ভাবে কিছু করেনি, মেন আগে প্যান্ডেলের ভেতরে ওপরে সিলিং এর কাজগুলো করছে। তো একটু ভালোভাবে তোমরা লক্ষ্য করলে বুঝতে পারবে ওপরে কিন্তু দাদারা উঠে উঠে ওই সিলিং এর কাজগুলো এখন করছে। আর এই হচ্ছে ওভারঅল কাজ। আর এই যে দেখো এরকম এক একটা কিন্তু প্যান্ডেলের কাজ এই দিক দিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। আর এই সাইডটা দেখো, এই সাইডটাতে কিন্তু একটা ছোট্ট জায়গা করা হয়েছে, এই জায়গার মধ্যে কিন্তু এই যে থার্মোকলগুলোকে কাটিং করা হচ্ছে, দিয়ে কাটিং করে করে এগুলোকে কালার করছে, দিয়ে কালার করার পর এগুলো কিন্তু প্যান্ডেলের চারিদিকে বসানো হচ্ছে। এই পুরো জায়গাটাতে কিন্তু এই যে স্পঞ্জ, থার্মোকল এইসবের কাজ কিন্তু আমি দেখতে পাচ্ছি। সো ফাইনালি আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে কিন্তু কল্যাণীর এই রথতলার প্যান্ডেলটা পুরোপুরি দেখালাম, এখানে এখনো পর্যন্ত প্রস্তুতি দেখালাম। তো জোর কদমই কিন্তু এখানে প্রস্তুতি চলছে, আর পুজো কিন্তু খুব বেশি দেরি নেই, তো তার আগে শেষ মুহূর্তে কিন্তু প্রস্তুতি চলছে সব জায়গাতে। তো আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা আমাকে নিচে কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। আর এরকমই সব ফেস্টিভ্যাল রিলেটেড ভিডিও দেখার জন্য এই চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করতে পারো। তো আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে খুব তাড়াতাড়ি পরে কোনো একটা নতুন দুর্গাপুজোর ভিডিওর সাথে।